তো এখন আমি কথা বলবো ইন্টারাপ্ট প্রোগ্রামেবল ইন্টারাপ্ট কন্ট্রোলার একটা পিআইসি সম্পর্কে, যেটাকে বলা হয় ইন্টারাপ্ট কন্ট্রোলার, যেটা হচ্ছে ইন্টেলের eight two five nine A. আর এটা হচ্ছে যে ইন্টারাপ্ট কন্ট্রোলারটা মূলত ব্যবহৃত হয়, এক নাম্বার যদি আমরা বলতে চাই, প্রথমে এটা বলা যায় অনেক হার্ডওয়্যার ইন্টারাপ্ট পরিচালনা করে এবং অগ্রাধিকারের ভিত্তিতে হার্ডওয়্যারটা মানে সাজায় যে প্রায়োরিটি তোমার কোন সময় কোনটা আসতে পারে। Interrupt eight two nine five eight two five nine A যেটা আছে, এটা এমন একটা ডিভাইস যেটা একাধিক হার্ডওয়্যার ইন্টারাপ্ট গ্রহণ করতে পারে ও কোনটি আগে সার্ভ করতে হবে ওইটা নির্ধারণ করতে পারে। ফলে সিপিইউ অনেক অনেক ইন্টারাপ্ট আসলেও সঠিক অর্ডারে ও প্রসেসগুলো করতে পারে। তারপর যদি আমি আবার আরেকটা যদি বলতে চাই, support interrupt eight up to eight interrupt line, ও কি করতে পারে, প্রতিটি এই eight two five nine A যেটা আছে আমরা আট ইন্টারাপ্ট লাইন অর্থাৎ আইআর জিরো থেকে আইআর সেভেন পর্যন্ত সাপোর্ট করে। একটা ইন্টারাপ্ট যে মডিউল আছে সর্বোচ্চ আটটা আলাদা আলাদা ইন্টারাপ্ট রিকোয়েস্ট লাইন থেকে, অর্থাৎ একটা মডিউলের ভিতরে কয়টা লাইন থাকে, আটটা আলাদা আলাদা ইন্টারাপ্ট রিকোয়েস্ট লাইন থাকে। প্রতিটি লাইনের জন্য আলাদা উৎস থেকে ও ইন্টারাপ্ট আসতে পারে। অর্থাৎ কয়টা লাইন থাকে প্রত্যেকটা ইন্টারাপ্ট কন্ট্রোলারে, প্রত্যেকটা ইন্টারাপ্ট কন্ট্রোলার মডিউলে আটটা লাইন থাকে, আলাদা আলাদা ইন্টারাপ্ট রিকোয়েস্ট লাইন থাকে, প্রতিটা লাইনের জন্য আলাদা উৎস থেকে ইন্টারাপ্ট আসতে পারে। এরপর হচ্ছে কি আমাদের পরে can be cascaded up to sixty four interrupts using multiple chips. তারপর কি একাধিক আমাদের যে eight five eight two five nine চিপসটা, এটা একাধিক মানে একের অধিক চিপ একসাথে কাজ করতে পারলে সর্বোচ্চ তুমি মানে একটাই তো আটটা করে থাকে, তো সর্বোচ্চ তুমি চৌষট্টিটা ইন্টারাপ্ট একবারে হ্যান্ডেল করতে পারবা। অর্থাৎ ইন্টারাপ্ট যদি আরো বেশি ইন্টারাপ্ট দরকার হয় তাহলে কি করে এইট টু ফাইভ নাইন এ যেটা আছে ক্যাসকেড করা যায়, অর্থাৎ একাধিক বা একের অধিক এইট টু ফাইভ নাইনে একত্রে যুক্ত করে আরো বেশি ইন্টারাপ্ট লাইন ব্যবহার করা যায়। অর্থাৎ এইট ইন্টু এইট প্রায় চৌষট্টিটা পর্যন্ত আমরা ইন্টারাপ্ট হ্যান্ডেল করতে পারি। এরপর যদি আমি আরেকটা বলতে যাই, works with C P Us like eight zero eight five eight zero eight six to reduce interrupt handling complexity. আমাদের এইট জিরো এইট ফাইভ বা এইট জিরো এইট সিক্স এর মতো যে সিপিইউ গুলা সাথে সংযুক্ত হয়েও কি করে মানে ইন্টারাপ্ট ব্যবস্থাপনায় যে জটিলতা ওইগুলা কমায়। এমন এটা কি করে এমন ভাবে সহায়তা করে যাতে সিপিইউ প্রত্যেকটি ইন্টারাপ্টকে আলাদাভাবে না দেখে বরং এইট টু ফাইভ নাইন এ কে নির্ধারিত যে কল আছে অর্থাৎ প্রায়োরিটি অর্ডার আছে ওই অনুসারে ইন্টারাপ্ট সার্ভিস রুটিন কল করে নেয়। তারপরে হচ্ছে যে uses interrupt vector table to call appropriate I S R based on priority. তারপর আমাদের যে ইন্টারাপ্ট ভেক্টর টেবিল ব্যবহার করে উপযুক্ত প্রভাব প্রয়োজনীয় আইএসআর ইন্টারাপ্ট সার্ভিস রুটিনকে কল করে। আমাদের প্রত্যেকটি ইন্টারাপ্ট যে লাইন আছে, আমি তো বলছি আটটা লাইন থাকে, প্রত্যেকটা লাইনের জন্য একটা নির্দিষ্ট একটা ভেক্টর ঠিকানা পাঠায়, যা থেকে সিপিইউ ইন্টারাপ্ট সার্ভিস রুটিন খুঁজে বাইর করতে পারে এবং কার্যকর করতে পারে। তারপর হচ্ছে যে এটা কি can be programmed to change operation modes. তারপর এটা কি, এটাকে আবার প্রোগ্রাম করা যায়, অর্থাৎ প্রোগ্রাম করে তুমি এর কার্যপ্রণালী যেটা আছে ওইটাকে চেঞ্জ করতে পারবা, কোনো ইন্টারাপ্ট অগ্রাধিকার বেশি, কোনটা মাস্ক করতে হবে, অর্থাৎ ইনিশিয়ালাইজেশন বা অপারেশনাল কমান্ডে এগুলা ব্যবহার করা যায়। তো অ্যাট লাস্ট যদি আমি একটু সামারি দিয়ে দেই এতক্ষণ আমরা কি শিখছি, তো আমাদের এইট জিরো এইট সিক্স যে মাইক্রোপ্রসেসরটা যে আমাদের আছে, আমরা একটু ফাইনাল রিক্যাপ দেই। এইট জিরো এইট সিক্স যে মাইক্রোপ্রসেসরটা আছে এর ইন্টারাপ্ট একটা গুরুত্বপূর্ণ বলতে পারি বা শক্তিশালী ফিচার। এটা সিপিইউ কে বিভিন্ন হার্ডওয়্যার বলো বা তুমি সফটওয়্যার বলো, ইভেন্টটা দ্রুত রেসপন্স করতে সাহায্য করে। ইন্টারাপ্টগুলোর জন্য নির্ধারিত আইভিটি ইন্টারাপ্ট ভেক্টর টেবিল থাকে, ও তারপরে হচ্ছে আমাদের ইন্টারাপ্ট সার্ভিস রুটিন থাকে, অর্থাৎ আইএসআর থাকে, যাতে এই কাজগুলো সঠিক সময় হইতে পারে। আর এই ব্যবস্থাপনার মাধ্যমে কি করতে পারে, সিপিইউ সময় বাঁচাতে পারে। তো এখন আমি কয়েকটা পয়েন্টে এটাতে সাধারণত ভাগ করছি। তো interrupt improve efficiency and responsiveness, interrupt সিপিইউকে মানে এফিসিয়েন্সি বাড়ায় এবং রেসপন্সিভ করে আরো। তারপরে eight zero eight six support two fifty six interrupt, eight zero eight সিক্সে কয়টা ইন্টারাপ্ট আছে, দুইশো ছাপ্পান্নটা ইন্টারাপ্ট আছে। তারপর ইন্টারাপ্টের টাইপ কি কি, hardware interrupt, software interrupt, internal interrupt. Hardware ইন্টারাপ্টের মধ্যে আবার আছে মাস্কেবল, নন মাস্কেবল। তারপর কি এটা কি করে, uses interrupt vector table to locate I S R. আমাদের যে ইন্টারাপ্ট সার্ভিস রুটিন হ্যান্ডেল করার জন্য ইন্টারাপ্ট ভেক্টর টেবিল বা ঠিকানার জন্য ইন্টারাপ্ট ভেক্টর টেবিল ব্যবহার করে। তারপর interrupt handling is essential in for real time system, debugging তোমার পাওয়ারফুল সরি পাওয়ার ফেল, তারপর তোমার ইনপুট আউটপুটের ক্ষেত্রে এটা সাধারণত সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তো আমাদের ইন্টারাপ্ট সম্পর্কিত সকল বিষয়বস্তু এখানেই ছিল। তো এটা যদি কারো জটিল লাগে, সহজভাবে খুবই সহজভাবে বাংলা ভাষায় বোঝানো হয়েছে, তোমরা আশা করি বুঝতে পারবা সবাই। কেউর কাছে কঠিন লাগার কথা না। যদি কোনো টপিক বিষয় বা কঠিন লাগে তাইলে দুই তিনবার একটু পজ করে টেনে দেখে নিও। তো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।